Hello friends, welcome to Study Life Bangla YouTube channel. বন্ধুরা, সি লেন মারিটাইম একাডেমির অফিসিয়াল ওয়েবসাইটে মার্চেন্ট নেভিতে নিয়োগের জন্য একটি অফিসিয়াল নোটিফিকেশন অলরেডি পাবলিশ হয়ে গেছে। এখানে প্রথমে দেওয়া আছে নোটিফিকেশনের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা। এটার অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে। 10th মে 2025 তারিখ থেকে এটার অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। এটার অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট 10 জুন 2025। এখানে দেখে নাও, রিটেন এক্সামিনেশনের একটা টেন্টেটিভ মাস দেওয়া আছে জুন 2025। টেন্টেটিভ একটা রেজাল্ট ডেট এখানে দেওয়া আছে। রিটেন এক্সামের 5 দিন পরেই তোমার রেজাল্ট পাবলিশ করে দেবে তারা। নেক্সট এখানে দেখে নাও এডুকেশনাল কোয়ালিফিকেশান। প্রথমে বলা আছে ডেক রেটিং। ডেক রেটিং পোস্টের জন্য এজ লিমিট বয়স লাগবে 17.5 থেকে 25 বছর। স্যালারি দেওয়া হবে 50,000 থেকে 85,000-এর মধ্যে এবং মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। তারপর আছে ইঞ্জিন রেটিং, 17.5 থেকে 25 বছরের মধ্যে বয়স হতে হবে, স্যালারি দেওয়া হবে 40,000 থেকে 60,000-এর মধ্যে এবং মাধ্যমিক পাস করে থাকতে হবে। তারপর আছে সিম্যান। সিম্যান পোস্টের জন্য 17.5 থেকে 25 বছর বয়স হতে হবে, 38,000 থেকে 55,000 স্যালারি থাকবে এবং উচ্চ মাধ্যমিক পাশ করে থাকতে হবে। নেক্সট দেখে নাও ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান পোস্টের জন্য বয়স হতে হবে 17.5 থেকে 27 বছরের মধ্যে, 60,000 থেকে 90,000-এর মধ্যে স্যালারি হবে এবং তোমার 10 পাস করে থাকতে হবে, প্লাস ইলেকট্রিশিয়ান ট্রেডের ওপর আইটিআই করে থাকতে হবে, তাহলে তুমি এই পোস্টের জন্য এলিজেবল। নেক্সট দেখে নাও ওয়েল্ডার অথবা হেল্পার। এই পোস্টের জন্য 17.5 থেকে 27 বছরের মধ্যে বয়স হতে হবে, 50,000 থেকে 85,000-এর মধ্যে স্যালারি থাকবে এবং 10 পাস প্লাস আইটিআই তোমার করে থাকতে হবে। তারপর নেক্সট দেখে নাও মেস বয়। মেস বয় পোস্টের জন্য তোমার 17.5 থেকে 27 বছরের মধ্যে বয়স হতে হবে, স্যালারি থাকবে 40,000 থেকে 60,000-এর মধ্যে এবং সর্বনিম্ন কোয়ালিফিকেশান তোমার 10 পাস করে থাকতে হবে। তারপর লাস্ট দেখে নাও কুক। কুক পোস্টের জন্য বয়স থাকতে হবে 17.5 থেকে 27, স্যালারি থাকবে 40,000 থেকে 60,000-এর মধ্যে এবং মাধ্যমিক পাস করে থাকতে হবে এই পোস্টের জন্য। ওকে, নেক্সট দেখে নাও, শুধুমাত্র এখানে নোটে বলা আছে শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরাই এলিজেবল, মহিলারা এই অনলাইন অ্যাপ্লিকেশানটা করতে পারবে না, শুধুমাত্র পুরুষরাই এই অনলাইন অ্যাপ্লিকেশানটা করতে পারবে, সে এক্সপিরিয়েন্সড হোক বা ফ্রেশার হোক। তারপর নেক্সট দেখে নাও যে তোমার 100% placement in India and various category. এটা কোনো সরকারি সংস্থা নয়, এটা একটা বেসরকারি সংস্থা। তুমি যদি পরীক্ষা দিয়ে মেরিট বেসিসে চান্স পাও তাহলে এখানে তোমাকে ট্রেনিং করাবে, ট্রেনিং করানোর পরেই তোমাকে প্লেসমেন্ট দেওয়া হবে। তুমি যদি ইন্ডিয়ার মধ্যে কাজ করতে চাও তাহলে তোমাকে ইন্ডিয়ার মধ্যে কাজ দেওয়া হবে, আর যদি তুমি ইন্ডিয়ার বাইরে কাজ করতে চাও তাহলে তোমাকে সেখানেও কাজ দেওয়া হবে। এখানে সেই কথাটাই বলা আছে। তোমরা শুধুমাত্র এই অ্যাপ্লিকেশানটা সাবমিট করতে পারবে অনলাইনের মাধ্যমেই। নেক্সট দেখে নাও, এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে। ডেক রেটিং পোস্টের জন্য টোটাল ভ্যাকান্সি আছে 240টা, ইঞ্জিন রেটিং 180টা ভ্যাকান্সি আছে, সিম্যান পোস্টের জন্য টোটাল ভ্যাকান্সি আছে 494টা, ইলেকট্রিশিয়ানের টোটাল ভ্যাকান্সি আছে 207টা, ওয়েল্ডার অথবা হেল্পারের জন্য টোটাল ভ্যাকান্সি আছে 60টা এবং মেস বয় পোস্টের জন্য টোটাল ভ্যাকান্সি আছে 311টা, কুক পদের টোটাল শূন্য পদ আছে 43টা। শুধুমাত্র এই পোস্টগুলোর জন্য মেল ক্যান্ডিডেটরাই এলিজেবল, মহিলারা এই ফর্মটা ফিল আপ করতে পারবে না। রিটেন এক্সামিনেশনের ডিটেলসটা এখানে দেখে নাও। টোটাল 100টা কোশ্চেন থাকবে এবং প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 1। এখানে নেগেটিভ মার্কিং আছে, যদি তুমি 4টে উত্তর ভুল করো তাহলে তোমার 1 মার্কস কেটে নেওয়া হবে, এখানে সেটাই বলা আছে। প্রত্যেকটা ভুল উত্তরের জন্য 0.25 করে ডিডাক্ট হবে। তারপর নেক্সট এখানে দেখে নাও, তোমার টোটাল 100 মার্কসের পরীক্ষা হবে, 2 ঘন্টা টাইম থাকবে, মানে 120 মিনিট টোটাল টাইম থাকবে। এর মধ্যে কোন কোন টপিক থেকে কোশ্চেন আসবে, general awareness, science knowledge, English knowledge এবং অ্যাপটিটিউড অ্যান্ড রিজনিং থেকে কোশ্চেন থাকবে। নেক্সট দেখে নাও, এখানে বলাই আছে যে 100টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা কোশ্চেনের মান থাকবে 1 এবং অবজেক্টিভ টাইপ মাল্টিপল চয়েসের কোশ্চেন থাকবে। এখানে এক্সামের লেভেল থাকবে মাধ্যমিক লেভেল এবং উচ্চ মাধ্যমিক লেভেল। তারপর কোশ্চেন থাকবে হিন্দি এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজে। তাছাড়া এখানে বলাই আছে যে তোমরা যখন অনলাইন অ্যাপ্লিকেশানটা করবে তখন এক্সাম সেন্টারটা ভালোভাবে দেখে শুনে কেয়ারফুলি ফিল করবে, পরে কিন্তু এক্সাম সেন্টার চেঞ্জ করা হবে না। তোমরা যে এক্সাম সেন্টারটা চুজ করবে সেই এক্সাম সেন্টারে কিন্তু তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। এই জায়গাগুলো তোমরা একটু ভালোভাবে দেখে নেবে। এছাড়া সেন্টার অফ এক্সামিনেশান এখানে স্টেট ওয়াইজ দেওয়া আছে, বিহার, উত্তরপ্রদেশ, হরিয়ানার জন্য এই সেন্টারগুলো থাকবে। তাছাড়া ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং ওয়েস্ট বেঙ্গলের জন্য রাঁচি, ভুবনেশ্বর এবং কলকাতা, শিলিগুড়ি এই 4টে শহরে কিন্তু পরীক্ষা হবে। তোমরা যে যে স্টেট থেকে বিলং করো তোমরা তোমাদের স্টেট ওয়াইজ এখানে শহর দেখে নিতে পারো। এখানে দেখে নাও কীভাবে ফর্মটা ফিল আপ করতে হবে। এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা এই ফর্মটা ফিল আপ করতে পারবে। আমি এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করে এই অনলাইন অ্যাপ্লিকেশনটা করে নিতে পারবে। তোমরা যদি ভুল ইনফরমেশান দাও তাহলে কিন্তু এই ফর্মটা পরবর্তী সময়ে রিজেক্ট হয়ে যেতে পারে। ফর্মটা সাবমিট করার আগে ভালো করে দেখে শুনে নেবে, পরবর্তী সময় কিন্তু আর চেঞ্জ হবে না। যদি কোনো কিছু ভুল হয়ে যায় সাবমিট করার আগে ভালো করে দেখে নেবে যদি কোথাও ভুল আছে কিনা, যদি ভুল থাকে তাহলে সেটা কারেক্ট করে নেবে। এছাড়া এটার অনলাইন অ্যাপ্লিকেশন অলরেডি চলছে, এটার অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে 10ই মে 2025 তারিখ থেকে এবং এটার অনলাইন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট 10ই জুন 2025 রাত 12টা পর্যন্ত। নেক্সট 7 নম্বর পয়েন্টটা দেখে নাও, এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট। অ্যাপ্লিকেশনের জন্য তোমাকে মোট 100 টাকা ফি পেমেন্ট করতে হবে, যেটা নন রিফান্ডেবল। এই টাকাটা তোমাকে আর পরে রিফান্ড করা হবে না। এখানে সিলেকশন প্রসেস দেওয়া আছে, দেখে নাও যে প্রথমেই বলা হচ্ছে যে তোমাকে প্রথমেই রিটেন টেস্ট পাস করতে হবে, রিটেন টেস্টে বসতে হবে। রিটেন টেস্ট পাস করবার পরে তোমাকে গার্জেনের সঙ্গে SMA registered যে অফিস আছে গোরখপুরে, ইউপির গোরখপুরে, সেখানে তোমাকে যেতে হবে। তাছাড়া তোমাদের নামে অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে যাবে, সেই অ্যাডমিট কার্ডের ডেট এবং টাইম সমস্ত কিছুই দেওয়া থাকবে। তোমাদের গার্জেনকে নিয়ে সেই অফিসে যেতে হবে, অফিসে গিয়ে সেখানে কাউন্সেলিং করতে হবে। এখানে 2 নম্বর প্যারাতে সেই ডিটেলসটাই দেওয়া আছে, তোমরা এই জায়গাটা একটু দেখে নেবে। সেইখানে যাওয়ার পরে কাউন্সেলিং হওয়ার পরে তোমরা যদি সেখানে কাউন্সেলিংটা সাকসেসফুলভাবে করতে পারো তাহলে তোমাদের মেডিকেল টেস্ট হবে, তোমাদেরকে সিলেক্ট করে নেওয়া হবে। নেক্সট এখানে জেনারেল কিছু কন্ডিশন দেওয়া আছে, তোমরা এই কন্ডিশনগুলো একটু দেখে নেবে। সমস্ত ডিটেলস ভিডিওতে আলোচনা করতে গেলে তাহলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। এই নোটিশটার PDF Telegram চ্যানেলে প্রোভাইড করে দেওয়া হবে, তোমরা সেখান থেকে গিয়ে ভালো করে দেখে নেবে। নোটিশটা ভালোভাবে পড়ে নিয়ে তারপর ভাবনা চিন্তা করেই এই অনলাইন অ্যাপ্লিকেশনটা করবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।